পয়লা বৈশাখে খুব একটা প্ল্যান নেই।
ঠিক আছে, খাবারের
খাবার তো কি খাবার?
বলে দেবো
না।
মানে কি কি কিরকম কিরকম খাবার, মানে এটাকে এনজয় করছি না। আমার হসপিটালে জামা কাপড় পরে বিয়ে করতে একটু বেশি ভালো লেগেছিল। চমক তো প্রচুর, চমকই চমক।
চমক।
এইটা হয়তো আমরা ইন রেট্রোস্পেক্ট পরে আমি, শ্রীতমা, আমরা সবাই মিলে গল্প করবো, মনে আছে ওই সময় কি মজা হতো, মজা হতো কি মজা হতো ওই শুটিংটা করতে, সেই সময়টা এখন চলছে।
মানে চমক তো ডেফিনেটলি আসবে, এবার কি চমক আসবে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। প্রত্যেকটা প্রজেক্টে গিয়ে আলাদা আলাদা এক্সপিরিয়েন্স হয়, এখানেও একরকম এক্সপিরিয়েন্স, আগে যেগুলো করতাম সেগুলো একরকম, মানে প্রত্যেকটা আলাদা। এটাই আপাতত ভালো, মানে সব জায়গায় একঘেয়েমি হয়ে যাচ্ছে না, এটাই ভালো।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর বুঝতেই পারছেন কোথায় চলে এসেছি, আর কথা না বলে সরাসরি আজকে আড্ডায় চলে যাব। কেমন আছো আর কি সুন্দর লাগছে,
ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো, খুব ভালো।
কি করে তার ভালো লাগছে
হ্যাঁ, বিয়ে করে খুব দারুণ লাগছে আমার বিয়ে করে।
তোমার কেমন লাগছে শুনি একটু।
খুব ভালো লাগছে।
আর এই বিয়ের সাজে কতবার সাজা হলো?
পাঁচবার।
রিলস হয়েছে?
না, আমি খুব একটা রিলস টিলস বানাতে মানে পছন্দ করি, কিন্তু হয়ে ওঠে না আর কি।
আর তোমার বিয়ের সাজে কতবার সাজ?
আমার অভিনয় জীবনে তিনবার,
এটাকে বোধহয় এটাকে বোধহয় বেশি এনজয় করছো।
তৃতীয়বার এটাকে এনজয় করছি না। আমার হসপিটালে জামা কাপড় পরে বিয়ে করতে একটু বেশি ভালো লেগেছিল। হসপিটালে বিয়ে করতে একটা ড্রামাটার মধ্যে একটা মানে কি বলবো, একটা নতুনত্ব ব্যাপার ছিল, মানে নিজে করতে করতেই মনে হচ্ছিল এটা একটু আলাদা, এই এরকম তো হয়ই, হয়েই থাকে। হুম,
আচ্ছা, যাই হোক, জিজ্ঞেস করে যে দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে তোমার কাছে একটু বলো আমাকে।
চমক তো প্রচুর, চমকই চমক। মানে এই যে এরকম স্ক্রিপ্টে যদি তোমায় দেখাতে পারতাম, মানে এতটা ইন্টারেস্টিং, মানে আমি এই পাতাটা পড়ে পরের পাতাতেই চমক, আবার পরের পাতা উল্টো উল্টোবো আর একটা চমক, মানে নো, মানে অন আ সিরিয়াস নোট, মানে এত মানে কি বলবো, মানে এত গ্রিপিং এপিসোডসগুলো আসতে চলেছে, মানে হয় না যে মানে কিছুক্ষণ পর মানে চোখ সরাতে পারবে না সেরকম, মানে আমাদের করতে করতেও সেরকমই মনে হচ্ছে যে মানে কিছু কিছু পার্ট হয়, মানে একটা প্রজেক্টেও কিছু কিছু পার্ট হয়, সময় থাকে যে ও মানে এইটা হয়তো আমরা ইন রেট্রোস্পেক্ট পরে আমি, শ্রীতমা, আমরা সবাই মিলে গল্প করবো, মনে আছে ওই সময় কি মজা হতো, মজা হতো কি মজা হতো ওই শুটিংটা করতে, সেই সময়টা এখন চলছে আমাদের।
তোমার স্ক্রিপ্টে কি কি চমক আছে?
সিরিয়াল মানেই তো চমক, ঠিক আছে, এবার চমক তো থাকবে। আপাতত আমরা কি চমক আসবে সেটা আমরাও জানতে পারি না, মানে আমরাও ওই পরের দিন গিয়ে আবার আচ্ছা আজকে এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা এরপরের গল্প এটা, আচ্ছা, তো ব্যাপারটা সেই রকমই, মানে চমক তো ডেফিনেটলি আসবে, এবার কি চমক আসবে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না।
এমনই মানে অথেন্টিক যে আমরাও চমকে যাচ্ছি।
মানে চমক is doing the, মানে চমকটা আছে, তার মানে
চমকেই চমকে যাচ্ছি।
আছে,
মানে আমরা যখন চমকে যাচ্ছি তার মানে আছে।
তার মানে আছে।
যাই হোক, তো অনেক দিন হলো শুটিং হচ্ছে, তো কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে অফ?
আলাদা করে কিছু বলেননি, মানে তুমি নিশ্চয়ই এই প্রশ্ন যে যখনই যাকে করবে সেই বলে দারুণ অভিজ্ঞতা। চমকটা আছে বলে মানে এই যে তুমি জিজ্ঞেস করলে এক্সপিরিয়েন্সটা কেমন, ওই এক্সপিরিয়েন্সটা ভালো, মানে খুব এক্সাইটিং একটা এক্সপিরিয়েন্স। মানে যবেই শুটিংটা থাকে আজকে কি চমক হবে বা আজকে শুটিং করতে গিয়ে কতটা এক্সাইটেড, মানে মানে কতটা এক্সাইটমেন্ট থাকবে শুটিংয়ে, সেইটা মানে সেইটার এক্সপিরিয়েন্সটাকে অনেকটা বুস্ট করে দিচ্ছে।
আর তোমার অভিজ্ঞতা কেমন?
প্রত্যেকটা প্রজেক্টে গিয়ে আলাদা আলাদা এক্সপিরিয়েন্স হয়, এখানেও একরকম এক্সপিরিয়েন্স, আগে যেগুলো করতাম সেগুলো একরকম, মানে প্রত্যেকটা আলাদা। এটাই আপাতত ভালো, মানে সব জায়গায় একঘেয়েমি হয়ে যাচ্ছে না, এটাই ভালো।
একদম তো বুঝতে তো অবশ্যই পারছি, কিন্তু প্রথমবার যখন এই বেশে পেয়েছি একটু না খেলে কিন্তু আমি ছাড়ছি না। খেলাটা হচ্ছে এরকম, আমি কতগুলো ফলের ছবি দেখাবো বা কিছু জিনিস দেখাবো, সেগুলো অভিনয় করে দেখাতে হবে। ওকে?
হলের অভিনয় করে দেখাতে হবে, ও মাই গড।
প্লিজ চলো স্টার্ট, বলতে পারবো, অসুবিধা নেই।
তো
ফল, খাবার সবকিছু আছে, ঠিক আছে? ওকে, খাবারের
খাবার তো কি খাবার?
বলে দেবো
না
মানে কি কি কিরকম কিরকম খাবার, মানে এটা কি বাঙালি খাবার না
হুম, মানে কিছু বলতে পারি আমি?
খুব হালকা,
পাহাড়
পাহাড়ের খাবার? মোমো।
ব্যাস একটা বললে পাহাড় হয়ে গেল মোমো।
হুম,
আচ্ছা চলো তোমারটা যাচ্ছি, খেলবো না কিন্তু এরকম করলে, ঠিক আছে? হ্যাঁ
ও কথা বলতে পারি তো,
অল্প,
প্লিজ বলো না এরকম এমন একটা দিলে ব্যাস পাহাড় হয়ে গেল, গল্প শেষ।
হুম, Laddu, chowmein, egg roll, fast food না দিলখুশ, হ্যাঁ, দিল সে দিল তক, ক্যা দিল, হ্যাঁ বলো।
ও কথা বলতে পারি তো, গেস করতে পারছিস না। আহ এইটা মিল্ক হয়, ডার্ক হয়।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল তো, আর কিছু বলো না প্লিজ।
চ
হুম,
একজন বললো মিল্ক হয় ডার্ক হয়, আর একজন বললো পাহাড়, ব্যাস মিটে গেল কাজ।
হুম
এটা একটা মিষ্টি,
জিলিপি।
হুম,
বাহ বেশ অসাধারণ লাগলো। আচ্ছা এবার তোমার কাছে যাই,
তোকে গেস করতে হবে, আমি তো গেস করছি তুই।
আমি
ও এটা
বলা যাবে না আর
কোনোভাবে কি খায়, দাঁড়া ওয়েট,
প্লিজ, এটা বলো না।
আইসক্রিম,
হুম, কিন্তু
গরম গরম আইসক্রিম,
হুম হুম
কুলফি,
হচ্ছে। আর একটু চলো, আরেকটু চলো।
আর
চকোবার।
ডুবিয়ে খাচ্ছিস দেখ, আইসক্রিমটাই ডুবিয়ে আবার খাচ্ছিস,
আরে তুমি তো সব বলে দিয়েছি আমার।
ও আচ্ছা, ওইটা, ওই যে বরফের গোলা গোলা গোলা।
ওর নামটাই জানে না। গোলা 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 গোলা।
আচ্ছা এবার তোর কাছে যাই।
কি আছে এটা?
ব্যক্তি
ব্যক্তি। আচ্ছা
এইটা কি করে আমি অভিনয় করে দেখাবো?
ব্যক্তি মানে
বিচ্ছু ফোনে কি করছিস?
এটা আমি।
মানে এরকমই চলে, তাই তো?
হ্যাঁ
বুঝতে পারছি।
পরেরটা কিন্তু তুই থাকবি, গেস করিস, পরের ছবিটাই তোর হবে।
শিওর?
দেখি। ও আমাদের
প্লিজ কিছু বলো না,
না বলে অভিনয় করতে হবে। আহ, উম,
বলো বলো।
বাকি সব ছবি চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ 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 না আরে আমাদের
আমাদের এখানে অরুণিমা
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে
আহ, আমাকে ধর আজ দুপুরে কি খাবি?
ঠিক আছে।
ভিত্তি
হুম
এক একজন এক একটা জিনিস বোঝা যাচ্ছে, তাই তো? যাই হোক, তো শেষ অবশ্যই করবো, কারণ তার আগে আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ কি প্ল্যান আছে?
আপাতত কোনো, হ্যাঁ নতুন জামা কাপড় পরে ঘুরবো আর কি।
ব্যাস এটাই। মিষ্টির প্যাকেট,
শুটিং করব,
শুটিং তো থাকবে মনে হয়, পয়লা বৈশাখে খুব একটা প্ল্যান নেই এখন অবধি।
প্ল্যান নেই।
কিছু প্ল্যান নেই। তো শেষ করবো, দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো প্লিজ আমাদের ধারাবাহিক মন দিতে চাই সোম থেকে শুক্র রাত সাড়ে দশটায় প্লিজ দেখবেন, কারণ আসতে চলেছে অনেক নতুন চমক।
চমকের পর চমক, চমকের পর চমক,
হ্যাঁ, আর এটা মানে আপনারা দেখবেন, আর এত এতবার চমক বললাম, আপনারা যাচাই করে মানে দেখবার জন্যও দেখবেন যে আদৌ কোনো চমক আছে নাকি, সেই কারণে হলেও দেখবেন, কারণ আমি মিথ্যে কথা বলছি না। আর আর দর্শকদের মানে আমাদের এরকম অফ স্ক্রিন আড্ডা খেলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চোখ রাখুন টলিস্কুপে।
টলিস্কোপেও চমক অনেক আসতে চলেছে, সো প্লিজ দেখতে থাকুন।
চমক আসতে চলেছে, প্রচুর কিছু আসতে চলেছে, তাহলে সবকিছুর জন্য চোখ রাখতেই হবে টলিস্কুপে। Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার। Thank.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।